ও নানা বলেন, কে আল্লাহর কাছে বেশি দামি, আপনি নাকি আমি? বিশ্বনবী বললেন, আনা আনা আমজাদ, আমি বেশি দামি, কারণ আমি সব নবীদের সরদার, তুমি হোসাইন আর হাসাইন হলো আমার উম্মত, আমার দাম বেশি। হোসাইন বলল, নানাজি আনা লা উওয়াফিক, আমি মানি না, আমি মানি না, আমার চাইতে আপনার দাম বেশি নয়, বরং আমি আপনার নাতি হয়েও আপনার চাইতে আমার দাম বেশি। সুবহানাল্লাহ। বিশ্বনবী বললেন, কেমন করে তোমার দাম বেশি, বলো বলো। হোসাইন বলল, নানাজি মাসমু আবিক, আপনার বাবার নাম কি? বিশ্বনবী বললেন, আমার বাবার নাম হলো আব্দুল্লাহ। হোসাইন বলে, খালি আব্দুল্লাহ, লাইসা ক্বাবলাহু ওয়ালা বা'দাহু শাই। খালি আব্দুল্লাহ, আপনার বাবার নাম নামের আগে কোনো টাইটেল নাই, পরেও কোনো টাইটেল নাই। আমার আব্বার নাম আপনি জানেন নাকি? আমার আব্বার নাম হলো আলী কাররামাল্লাহু ওয়াজহা। বাবা বিশ্বনবীর মেয়ের জামাই, আপনার আব্বা আব্দুল্লাহ কি কোনো নবীর মেয়ের জামাই নাকি? বিশ্বনবীর মুখ দিয়ে কথা বেরোয় না। হোসাইন আবার প্রশ্ন করলেন, নানা বলেন তো মাসমু উম্মি, আপনার মায়ের নাম কি? কি নাম? বিশ্বনবী বললেন, হোসাইন, আমার মায়ের নাম হলো আমিনা। হোসাইন বলে, আপনার মায়ের নাম আমিনা হয়েছে তো কি হয়েছে, আমার মায়ের নাম আপনি জানেন নাকি? আমার মায়ের নাম কিন্তু ফাতেমা। সুবহানাল্লাহ কইবেন না? সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাত, জান্নাতে যত রমণীরা যাবে সবার সর্দারিনী আমার মা হলো বিশ্বনবীর কলিজার টুকরা। বলেন তো নানাজি, আপনার নানির নাম কি জানেন? বাররা, বাররা বিনতে আব্দুল উজ্জা। হোসাইন বলল, নানা আপনার নানির নাম বাররা তো কেউ জানে না, আমার নানির নাম জানে না এরকম কেউ নাই। আমার নানির নাম হলো খাদিজাতুল কুবরা তাহেরা। আরশের উপর থেকে আমার নানিরে সালাম দিয়েছে কে? এবার হুসাইন বলল, নানা এবার বলেন তো আপনার নানার নাম কি? বিশ্বনবী বললেন, আমার নানার নাম হলো ওয়াহাব ইবনে আব্দে মানাফ। নানার নাম আপনি জানেন নাকি? আমার নানা সর্বপ্রথম জান্নাতের দরজায় ধাক্কা মেরে জান্নাতে ঢুকবে। আল্লাহু আকবার। আমার নানার উপরে একবার দুরূদ পড়লে দশটা রহমত নাজিল করে কে? আমার নানার নাম হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।